সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার, এই বহুল প্রচলিত প্রবাদটির পরিবর্তন হয়ে গিয়েছে। তবে এখন সব পুণ্যার্থীর মুখে মুখে শোনা যায় গঙ্গাসাগর বারবার। এহেন পুণ্যভূমি গঙ্গাসাগরে মেলা শুরু হয়েছে। দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ পুণ্যার্থী আসছেন সাগরে। ইতিমধ্যেই আলোয় আলোয় সেজে উঠেছে গঙ্গাসাগরের কপিল মুনির আশ্রম। গঙ্গাসাগর মেলাতে এবছর এক বিশেষ আকর্ষণ তুলে ধরা হয়েছে জেলা এবং রাজ্য প্রশাসনের তরফ থেকে। গঙ্গাসাগর মেলায় এই প্রথম লেজার শো।
না, এবছরের জেলা প্রশাসন এবং রাজ্য প্রশাসনের তরফ থেকে বলা হয়েছিল যাতে একেবারে বাবুঘাট থেকে গঙ্গাসাগর পর্যন্ত নূতন আলোর ঝর্ণায় যেন একে আলোকিত করা হয় এবং এর জন্য আনুমানিক ব্যয় ধরা হয়েছিল প্রায় 9 কোটির কাছাকাছি। তা সেই জায়গাতে দাঁড়িয়ে এবছর একদিকে পরিবেশ বান্ধব গঙ্গাসাগর মেলা, প্লাস্টিক মুক্ত গঙ্গাসাগর মেলা, নানা রকমের রঙের
নদীবক্ষেও তাকে দেখা যাচ্ছে।
নদীবক্ষেও রয়েছে।
আর এই লেজার শোর মাধ্যমে কপিল মুনির মন্দিরে প্রতিষ্ঠা এবং সাগর মেলার আদি কথা তুলে ধরা হয়েছে। তার পাশাপাশি গঙ্গাসাগর কপিল মুনির মন্দিরে ইতিহাস তুলে ধরা হয় এই লেজারের মাধ্যমে। লেজার শোর পাশাপাশি আরও বিশেষ ধরনের পরিষেবায় রয়েছে হেলিপ্যাড, এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা, রয়েছে স্থায়ী শৌচালয়, ফুড কোর্ট, ডালা অর্কিড, কপিলমুনি প্রাঙ্গণে গেস্ট হাউস, নতুন জেটি সহ একাধিক সুযোগ সুবিধা। আর এই সবগুলোই রয়েছে গঙ্গাসাগর মেলায় আগত সমস্ত পুণ্যার্থীদের জন্য।
नहीं, पहले भी आ चुके हैं हम 8-10 बार। पहले से बहुत अच्छा है। क्यों? क्योंकि पहले जो है ना इतना व्यवस्था नहीं था, इतना सुविधा नहीं था, और अभी अभी बहुत अच्छा है और सुविधा भी अच्छा दिया है दीदी। शाम को तो ऐसा जो है ना कपिल मुनि का आश्रम मंदिर पूरा जगमगा जाता है। हम लोग को बहुत अच्छा लगता है। हम लोग यहाँ पे व्यापार करते हैं, ठीक है, हर साल आते हैं हम लोग। 7-8 तारीख इधर आ जाते हैं, 14-15 तारीख तक व्यापार करते हैं और सब अच्छे से हम लोग फिर घर चले। जो पुण्य लिए जो है ना हम यही चाहते हैं कि जो भी आने वाला है या आ रहा है, आइए, ठीक है, और आइए यहाँ पे दर्शन कीजिए कपिल मुनि का, और सागर है, घूमिए और मेला घूमिए, बहुत अच्छा लगेगा। और जो नहीं आया है वो एक बार आइए, देखिए, घूमिए फिरिए। आपका नाम?
তার পাশাপাশি এবারের মেলায় মোট 21টি জেটি ব্যবহার করা হবে। 2500 বাস, 6টি বার্জ, 32টি ভেসেল, 100টি লঞ্চ, অতিরিক্ত ট্রেন থাকছে পরিষেবায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে জিপিএস ট্র্যাকিং, স্যাটেলাইট ট্র্যাকিং, 2400 civil defence এবং অন্যান্য ভলেন্টিয়ার নিয়োগ করা হয়েছে। তীর্থযাত্রী সহ আগত সকলের স্বাস্থ্যের কথা মাথায় রেখে একাধিক উদ্যোগ নেওয়া হয়েছে জেলা এবং রাজ্য প্রশাসনের তরফ থেকে।
মকর সংক্রান্তি স্নানের বাকি থাকলেও তার আগে থেকেই দেশ বিদেশের পুণ্যার্থী থেকে শুরু করে সাধু সন্তরা ভিড় জমাতে শুরু করে দিয়েছেন গঙ্গাসাগর মেলায় কপিল মুনির মন্দির দর্শন করতে। পৌষ সংক্রান্তিতেই গঙ্গাসাগরে পুণ্য স্নান করবেন ভক্তরা। বলা হয়, গঙ্গাসাগরে পুণ্য স্নান করলে সব পাপ ধুয়ে যায়। দক্ষিণ 24 পরগনা থেকে সুমন সাহার রিপোর্ট, লোকাল 18 Bangla.